আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে চলে যাচ্ছি সেই মালিক ভরসা নামের সেই দরগাটি, যে দরগাটি নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও তুলে ধরব এবং শুনে আসবো তার কিছু ইতিহাস। তো বন্ধুরা চলুন, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে রওনা দিয়েছি এবং এখন আমরা চলে যাব অটোর মাধ্যমে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে গোসাইপুর। গোসাইপুর থেকে দশ টাকা দিয়ে নৌকা পের হয়ে আমরা অটো রিক্সা দিয়ে সরাসরি ওই মাজারটিতে প্রবেশ করতে পারবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসলাম যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরছি, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বীরগাঁও ইউনিয়নের অবস্থিত এবং স্থায়ীভাবে বিশেষভাবে পরিচিত। তো বন্ধুরা, আমি আজকে মালিক ভরসা নামের এই মাজারটি নিয়ে কিছু কথা বলবো এবং আপনাদেরকে শোনাবো কে সেই মালিক ভরসা, কি তার পরিচয়। তো চলুন আমরা তার সাথে একটু পরিচিত হই এবং শুনি তার কিছু ইতিহাস। তো বন্ধুরা, এই মাজারটি হযরত খাজা শাহ হাসান সাইয়্যিদ নুরুল হুসাইন আহমেদ চিশতি নামে পরিচিত এক পবিত্র ব্যক্তি সমাধি স্থান। তিনি নবীনগর উপজেলার বড়াইল গ্রামে বাসিন্দা ছিলেন এবং ব্যক্তিগত জীবনে শিক্ষক ও হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন। প্রতি কাজের শুরুতেই তিনি মালিক ভরসা শব্দটি উচ্চারণ করতেন, যা থেকেই তার নাম মালিক ভরসা হিসাবে পরিচিত পায়। তো বন্ধুরা, তিনি মানব কল্যাণের নিবেদিত ছিলেন এবং নিজ দক্ষতায় দিয়ে গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসা করতেন। তিনি জীবনভর অবিবাহিত ছিলেন এবং কখনো জুতা পরিধান করতেন না। তো বন্ধুরা, দুই হাজার আট সালের চব্বিশ এপ্রিল চোদ্দশো পঁচিশ হিজরিত তিন রবিউল আওয়াল বাংলা এগারো এগারো বৈশাখ রোজ শনিবার তিনি পরলোকগমন করেন। এরপর থেকে প্রতি শনিবার তার ভক্তরা মিলাদ ও উরুসের মাধ্যমে স্মরণ করতে শুরু করেন। উরুসের দিনগুলোতেই মাজার ভক্তবিন্দু দর্শনীয়রা জোড়া হন। মাজারটি দর্শনীয় একটি স্থান হিসাবে পরিচিত হয়েছেন।
এর চারপাশে ছোট বাগান ও হাঁটা চলার স্থান আছে। তো বন্ধুরা, মাজারের অভ্যন্তরে হেলিকেন, আলমারি এবং অন্যান্য ব্যক্তিগত দানা সামগ্রী প্রদর্শনীয় রয়েছেন। মাজারের দেওয়ালে সোনালী রঙের কার্যকর কাজ করা হয়েছে, যা একে স্বর্ণে মোড়ানো রাজকীয় মাজার পরিচিত করেছেন এবং প্রতিদিনই শত শত দর্শনার্থীদের আকর্ষণীয় করে। ঢাকা থেকে বাস বা ট্রেন ব্রাহ্মণবাড়িয়া যাবার পর আশুগঞ্জে নেমে নদীর ওপার পর্যন্ত যেতে হবে। সেখান থেকে বীরগাঁও গাছতলা লঞ্চঘাট পৌঁছে অটো ভ্যানে চড়ে মাজার পৌঁছানো যায়। ভাড়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, দশ টাকাও হয়ে থাকে। এছাড়াও ট্রলার বাসা ভাড়ায় নদীপথে যাতায়াত করলেও পর্যটকরা বেশ স্বচ্ছন্দভাবে বোধ করেন।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের সামনে চলে যায়। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, প্রত্যেক বছরে যখন এখানে ওরস মোবারক হয় তখন এখানে শত শত মানুষ এখানে ভিড় জমে। তবে বাউল গান এবং কিছু মিলাদ মাহফিলের মাধ্যমে অনুষ্ঠিত হয়। শত শত মানুষ এখানে অংশগ্রহণ করেন, বড় বড় শিল্পীরাও অংশগ্রহণ করেন।